হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আপনাদের আর একটা গ্রাম ঘুরে দেখাবো। এটা হচ্ছে ঈশ্বরদী পিয়ারাখালী রোডের পাশ দিয়ে গ্রামটি বয়ে গেছে। দুপাশে খুবই সুন্দর গাছপালা দেখতে পাচ্ছেন, পরে গাছ, গাছের নতুন পাতা গজিয়েছে। আসলে খুবই অসাধারণ দৃশ্য। আমাদের এলাকাতে এত সুন্দর সুন্দর যে প্রাকৃতিক পরিবেশ রয়েছে, আসলে না বের হলে বুঝতে পারতাম না। এবং সেই সাথে আপনাদেরকে একটু শেয়ার করার চেষ্টা করতেছি। পুরো ভিডিওটি দেখতে সাথেই থাকুন। পাশে রয়েছে সুন্দর মাঠ, মাঠের ধারে রাস্তা, মনোরম পরিবেশ, খুবই সুন্দর বাতাস। অসাধারণ দৃশ্য আর কি। এটা কিছুটা কক্সবাজারের পাশে এই ধরনের এলাকা রয়েছে, দুপাশে গাছ, মাঝখান দিয়ে রাস্তা এবং পাহাড়, কিন্তু এখানে পাহাড় নাই, বাট সুন্দর মাঠ রয়েছে। পুরো রাস্তাটা আপনাদেরকে দেখাবো কতদূর গিয়েছে। পাশে রয়েছে গমের ক্ষেত। আমরা অনেক আগে এখানে এসে আড্ডা দিতাম এই রোডে। রোডটা আগে মাটির ছিল, কিন্তু এখন দেখতে পাচ্ছেন পুরোটা কার্পেটিং হয়ে গিয়েছে। এবং কিছু কাঁচা রোডও রয়েছে। এই যে এখন কাঁচা রোডে ঢুকলাম। এই রোডটাও এক সময় পরে কার্পেটিং হয়ে যাবে। আসলে ছুটি পেলেই, আজকে আমাদের ঈদের ছুটির শেষ দিন, ঘোরাঘুরি আজকে শেষ, কাল থেকে আবার ডিউটি শুরু হবে। আপনাদের কাদের কয়েক কয়দিন ঈদের ছুটি বাকি রয়েছে কমেন্টে জানাবেন, এবং কারা কারা গ্রামের বাড়িতে ঘুরতেছেন কমেন্ট বক্সে জানাবেন। আসলে আজকাল শহর এলাকায় মাটির রাস্তা দেখাই যায় না। মাটির সাথে একটা আলাদা প্রকৃতির।